আগামী সোমবারের মধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে।
যুবভারতীতে।
যুবভারতী কাণ্ডের নির্দেশ কলকাতা হাইকোর্টের। ওই দিনই মামলাগুলির পরবর্তী শুনানি হবে, সাফ জানিয়ে দিল উচ্চ আদালত। গত তেরোই ডিসেম্বর কলকাতার যুবভারতী স্টেডিয়ামে পা রেখেছিলেন কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি। তবে মেসির সেই সফরে কার্যত নজিরবিহীন অশান্তির ছবি উঠে আসে। যুবভারতী স্টেডিয়ামে ফুটবল ঈশ্বরকে একবার দেখার জন্য সাধ্যাতীত চড়া দামে টিকিট কেটেছিলেন মেসি ভক্তরা। কিন্তু নির্ধারিত সময় দেখা যায় মেসি মাঠে ঢুকলেও তাকে ঘিরে ভিআইপিদের এতটাই ভিড় যে ফুটবলারের অবয়বটুকুও দেখা যায়নি। ফলে জনবিক্ষোভ নিমেষের মধ্যে কার্যত বিস্ফোরণ ঘটায় যুবভারতীতে। দামি টিকিট থাকা সত্ত্বেও প্রিয় ফুটবলারকে দেখতে না পেয়ে মাঠের ভিতরে ঢুকে পড়ে উন্মত্ত জনতা তাণ্ডব চালায়। চেয়ার ভাঙচুর, জলের বোতল ছোড়া, ব্যানার পোস্টার টেনে খুলে ফেলার মতো অপ্রীতিকর সমস্ত ঘটনা ঘটে যায় কয়েক মুহূর্তের মধ্যে। জল গড়ায় কলকাতা হাইকোর্টে। সেই মামলায় এবার রাজ্য সরকারের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। আগামী সোমবারের মধ্যে ওই ঘটনার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। যুবভারতীতে তাণ্ডবের ঘটনায় গত সোমবারই তিনটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। যে তিনটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল তার মধ্যে একটির আবেদনকারী ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary. বৃহস্পতিবার সেই মামলাগুলির শুনানি ওঠে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে। যুবভারতী কাণ্ডের তদন্তের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুসন্ধান কমিটি গঠন করেছে তা নিয়ে আপত্তি তুলে সোমবার দুটি জনস্বার্থ মামলা দায়ের হয়। রাজ্য সরকারের গড়া ওই কমিটির নেতৃত্বে রয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়। তাছাড়া কমিটিতে রয়েছেন মুখ্য সচিব মনোজ পন্ত এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। মামলাকারীদের দাবি, রাজ্যের গঠিত কমিটির প্রকৃত তদন্ত করার ক্ষমতা নেই এবং নিরপেক্ষ তদন্তের জন্য আলাদা কমিটি গঠন করা জরুরি। রাজ্য সরকারের পক্ষে মামলাগুলি লড়ছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে তিনি সুপ্রিম কোর্টে অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় বৃহস্পতিবার রাজ্যের তরফে শুনানি মুলতুবি রাখার আবেদন জানানো হয়। আদালত সেই আবেদন মেনে নেয়। তবে শুনানি পিছিয়ে দিলেও হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, আগামী সোমবারের মধ্যে রাজ্য সরকারকে গোটা ঘটনার রিপোর্ট পেশ করতেই হবে। ওই দিনই মামলাগুলির পরবর্তী শুনানি হবে। এর পাশাপাশি আরেকটি জনস্বার্থ মামলায় আদালতের সরাসরি নজরদারিতে তদন্তের আর্জি জানানো হয়েছে। ওই মামলায় দর্শকদের টিকিটের টাকা ফেরত দেওয়ার দাবিও তোলা হয়েছে। এমনকি আর্থিক তছরূপের অভিযোগ তুলে ইডি ও সিবিআই তদন্তের আবেদনও জানানো হয়েছে। ওই তিনটি মামলায় বৃহস্পতিবার শুনানির তালিকায় থাকলেও রাজ্যের আবেদনে তা আপাতত পিছিয়ে গেল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.